আসসালামু আলাইকুম সবাইকে, আমি রাফি। গত লেকচার ভিডিওতে আমরা হচ্ছে বীজগণিতের চ্যাপ্টার থ্রি পয়েন্ট ওয়ানের কয়েকটা ফর্মুলা নিয়ে আলোচনা করেছিলাম, মানে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কতগুলো সূত্র নিয়ে আলোচনা করেছিলাম। এখন হচ্ছে আমরা চ্যাপ্টারের কয়েকটা গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করব। তার মধ্যে একটা ম্যাথ হচ্ছে x square minus four x minus one equal zero হলে প্রমাণ করতে হবে যে x to the power four plus one by x to the power four equal three hundred and twenty two. আচ্ছা, আমাদের কোশ্চেন যেটা ছিল মেন বইতে সেটা হচ্ছে x minus one by x equal four, যেটার থেকে হচ্ছে আমরা মেন বই এভাবে দেওয়া ছিল, কিন্তু আমার পরীক্ষার সময় কোশ্চেনটা এই x square minus four x equal minus one equal zero আকারেও দেওয়া থাকতে পারে। যেমন যদি আমরা লিখি x square minus four x minus one equal zero, x square minus one equal four x, মানে x square minus one left hand সাইডে মাইনাস ছিল, রাইট হ্যান্ড সাইডে প্লাস হবে, x square minus one divide x equal four. এটা হচ্ছে আমরা ফোর এক্স এর সাথে এক্সটা গুণ অবস্থায় ছিল, সেটা হচ্ছে আমরা বাম দিকে এটা পুরোটা ভাগ হিসেবে হয়ে গেছে x square minus one divide x. আর আমার নিচে যদি ডিভাইড আকারে থাকে, ভাগ ভাগ আকারে থাকলে আমরা হচ্ছে দুইবার ভেঙে লিখতে পারি x square by x minus one by x equal four. আচ্ছা, এখন আমরা এক্স উপরে দুইটা এক্স, নিচে একটা, উপরে একটা এক্স থাকবে, minus one by x equal four. তা আমরা মানটা এইভাবে বের করতে পারি x minus one by x equal four. আমাদের বইতে মানটা ডিরেক্ট দেওয়া ছিল, কিন্তু পরীক্ষার সময় মানটা ডিরেক্ট নাও দেওয়া থাকতে পারে, x square minus four x minus one equal zero আকারে দেওয়া থাকতে পারে। আচ্ছা, এবার প্রশ্ন সলভ করি। আমরা প্রমাণ করতে বলছে left hand side equal right hand side three hundred twenty two, left hand side equal x to the power four plus one by x to the power four. এখানে আমরা যদি x to the power four plus one by x to the power four এটাকে a square plus b square সূত্র আকারে সাজাবো, x square plus whole square divide by one by x square whole square. যেটা আমরা গত লেকচারে বিভিন্ন সূত্রগুলো আলোচনা করছিলাম, তার মধ্যে একটা অনুশীলন সূত্র ছিল a square plus b square. এই এক্স স্কোয়ার হোল স্কোয়ারকে যদি আমি এ ধরি আর one by x square whole স্কোয়ারকে যদি আমি বি ধরি, তাহলে আমার সূত্রটা ছিল হচ্ছে a square plus b square equal a plus b whole square minus two a b. আরেকটা সূত্র ছিল হচ্ছে a minus b whole square plus two a b. আচ্ছা, তাহলে আমরা হচ্ছে এবার এখানে আমরা কোন সূত্রে অ্যাপ্লাই করবো, যে কোনো এক সূত্র অ্যাপ্লাই করলে হবে। আমরা প্লাসেরটা অলওয়েজ অ্যাপ্লাই করবো, কারণ প্লাসেরটা অ্যাপ্লাই করলে আমরা মাইনাসের মানটাও পরে ওই প্লাসের থেকে আবার আরেকটা সূত্র মাইনাস সূত্রে লিখতে পারবো। মাইনাসের সূত্র অ্যাপ্লাই করলে হবে, কিন্তু মাইনাসের অ্যাপ্লাই করলে কি হবে, a square minus b square আবার সূত্র দুটো হয়ে যাবে, যেটা আমরা শিখছিলাম a square minus b square আকার হবে a plus b into a minus b. যে কারণে আমরা এই মাইনাসের সূত্র ইউজ করবো না, প্লাসের সূত্র ইউজ করবো। তার প্লাসের সূত্র যদি ইউজ করি, সূত্র হবে হচ্ছে a plus b whole square minus two into a into b. আচ্ছা, এটা আলাদা করে রাখি। আচ্ছা, এখন দেখো, এখন আমার এই যে ভিতরের a plus b whole square, এটার ভিতরে আবার a square plus b square আকারে ভাঙতে হবে আমাকে।
সেটা হচ্ছে x whole square plus one by x whole square, এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বাদ চলে যাবে, হোল স্কোয়ার মাইনাস টু। আচ্ছা দেখো, এবার হচ্ছে আমরা এবার হচ্ছে a square plus b square, এবার কোন সূত্র অ্যাপ্লাই করবো? এবার আমরা ইজিলি দেখতে পাবো যে আমার মান দেওয়া আছে মাইনাসের, মান দেওয়া আছে মাইনাসেরটা, কিন্তু আমরা মাইনাসেরটা অ্যাপ্লাই করবো, প্লাসেরটা অ্যাপ্লাই করতে পারবো না। তাই মাইনাসের সূত্র অ্যাপ্লাই করবো আমরা, a square plus b square equal a minus b whole square plus two a b. ঠিক সেম ভাবে এখানে এই এক্স হোল স্কোয়ার হচ্ছে a, one by x whole square হচ্ছে বি, তাহলে a square plus b square সূত্র হবে a minus b whole square plus two into a into b, আর যেটা হোল স্কোয়ার ছিল এটা তো থেকে যাবে, যেটা উপরে আগের লাইনে ছিল, হোল স্কোয়ার মাইনাস টু। আচ্ছা এবার যদি আমরা এখানে x minus one by x এর মানটা বসাই, four whole square plus two whole square minus two, হ্যাঁ চার চারে কত ষোলো plus two whole square minus two, তাহলে কত sixteen plus two eighteen whole square minus two, এইটিনকে whole square থাকবে three hundred and twenty four minus two, R three hundred and twenty four থেকে মাইনাস টু মানে কত three hundred and twenty two. আচ্ছা তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত আনসারটা পেয়ে গেছি রাইট হ্যান্ড সাইড। এভাবে আমরা left hand side equal right hand side প্রমাণ করতে পারি, আর লাস্টে লিখে দিব প্রুফড। আচ্ছা ঠিক আছে, তাহলে এইভাবে হচ্ছে আমাদের ফার্স্ট ম্যাথটা আমরা শেষ করছি। আর এবার সেকেন্ড ম্যাথটা আমরা যদি দেখি, এই ম্যাথটা তোমাদের জন্য আমরা স্ক্রিনশট ছবি তুলে কমেন্ট বক্সে দিয়ে দিব। আচ্ছা এবার সেকেন্ড ম্যাথটা নিয়ে আমরা আলোচনা করি। আর তোমরা যদি না বুঝে থাকো তাহলে ভিডিওটা একবার পজ করে একবার আবার রিমাইন্ড করে আবার দেখতে পারবা। আচ্ছা এবার আমার দেওয়া আছে হচ্ছে a plus b equal root seven, a minus b equal root five হলে প্রমাণ করতে হবে যে eight a b into a square plus b square equal twenty four. আচ্ছা আমাকে মান দেওয়া আছে হচ্ছে a plus b equal root seven, a minus b equal root five. আচ্ছা তো এবার left hand side equal right left hand সাইডে আমার হচ্ছে eight a b into a square plus b square. আচ্ছা এই ম্যাথটা হচ্ছে আমরা এখানে দেখে বুঝতে পারছি না কোন সূত্রটা অ্যাপ্লাই করবো আমরা আসলে, কারণ a square plus b square এখানে আমার দুইটা মান দেওয়া আছে, এ প্লাস বি এর একটা মান, এ মাইনাস বি এর মান। তাহলে আমরা যদি এইট এ বি কে যদি আমরা ভাঙাই তাহলে আমরা লিখতে পারি এভাবে হচ্ছে four a b into two into a square plus b square. আচ্ছা ফোর এ বি, তাহলে আমরা ফোর এ বি সূত্র অ্যাপ্লাই করবো, আর গুণ আকারে আমরা আরেকটা সূত্র অ্যাপ্লাই করবো, সেটা হচ্ছে two into a square plus b square. তো ফোর এ বি সূত্র হচ্ছে a plus b whole square minus a minus b whole square, R two into a square plus b square সূত্র ঠিক সেম ভাবে হবে, এ শুধু মাঝখানে একটা প্লাস হবে, সাইন মাইনাসের ক্ষেত্রে হবে four A B, R plus sign হওয়ার ক্ষেত্রে আমরা two into a square plus b square, a plus b whole square plus a minus b whole square. এই সূত্রগুলো আমরা গত ক্লাসে গত লেকচার ভিডিওতে আলোচনা করছিলাম, তোমরা যদি না দেখে থাকো তাহলে আগে লেকচারটা ভিডিওটা দেখে আসবে ভালো করে।
তাহলে A plus B whole square সেই মান বসাবো আমরা। এ প্লাস বি এর মান হচ্ছে root seven, root seven whole square minus A minus B এর মান হচ্ছে root five whole square into আবার এ প্লাস বি এর মান হচ্ছে root seven whole square plus root five whole square. Just এই সূত্রটা মনে রাখার টেকনিক হচ্ছে ফোর এ বির ক্ষেত্রে আমরা মাইনাস মনে রাখবো আর টু ইন্টু স্কোয়ার প্লাস বি এর ক্ষেত্রে প্লাস সাইনটা মনে রাখবো, আর বাকি দুটো সেম থাকবে, A plus B whole square minus A minus B whole square R two into square plus B square হবে A plus B whole square plus A minus B whole square. Seven minus five into seven plus five, seven minus five equal two into seven plus five into twelve, twelve into two twenty four equal right hand side. সুতরাং left hand side equal right hand side. সুতরাং প্রমাণ করছে, প্রমাণ করে হচ্ছে দ্বিতীয় ম্যাথটা। এবার আমরা তৃতীয় ম্যাথটা নিয়ে দেখি। আচ্ছা, এই তৃতীয় ম্যাথটা তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, বোর্ড কোশ্চেন এরকম থাকতে পারে, কোশ্চেনগুলো এরকম আকার থাকতে পারে, A to the power four plus A square plus B square into B square plus B to the power four equal eight হলে এইট এবং A square plus A B plus B square equal four হলে A square plus B square R A B দুইটা মান বাইর করতে বলতে পারে এভাবে আমাকে। আচ্ছা, এবার দেখে কোশ্চেনটা কীভাবে করতে হবে, সলভ করতে হবে। আমাকে দেওয়া আছে A to the power four plus A square into B square plus B to the power four equal eight, আমার কোশ্চেনে দেওয়া আছে A to the power four plus A square into B square. আচ্ছা দেখো এবার A to the power four, আমরা হচ্ছে এখানে আমার A square plus A B plus B square মানটা দেওয়া আছে। আমি যদি এ স্কোয়ার একটা সমীকরণ A square plus A B plus B square equal four একটা সমীকরণ, আমি যদি A square minus A B plus B square আকারে একটা সমীকরণ আনতে পারি, তাহলে এই দুটো সমীকরণকে আমরা যোগ আর বিয়োগ করি, তাহলে কিন্তু আমরা ইজিলি মানে A B A square plus B square অথবা এ বি যে কোনো একটা মান বাইর করতে পারবো ইজিলি। আচ্ছা আমি দেখি প্রথমে A square plus B square whole square plus A square into B square. তো দেখো এবার এখানে A square plus B square, এবার আমরা ওই অনুসিদ্ধান্ত সূত্রগুলো অ্যাপ্লাই করবো, প্লাস সূত্র অ্যাপ্লাই করবো, কারণ আমরা হচ্ছে প্লাসের মান জানতে চাইছি, আমরা A square plus B square মানটা জানতে চাইছি। A plus B whole square minus two into A into B plus A square into B square equal eight. আচ্ছা এবার দেখো A square plus B square, এখানে আমার minus two into A square plus B square থেকে প্লাস একটা A square plus B square into B square বাদ দিয়ে দিলে মাইনাস একটা A square into B square থাকবে।
আচ্ছা, A A square plus B square whole square minus এই যে A square into B square, এই দুটাকে আমরা যদি এ বি হোল স্কোয়ার আকারে লিখি তাহলে কিন্তু আমাদের কোনো অসুবিধা নেই, সেম সেমই কথা, A plus A B A B whole square যে কথা, A square into B square same. আচ্ছা, এবার হচ্ছে আমরা এটা কারণ হচ্ছে করার কারণ হচ্ছে আমাদের A square minus B square আগে সূত্র আসবে, A square minus B square, এটা সেম সূত্র। আমরা এই A square plus B square আমরা এ ধরি পুরোটাকে, আর এটাকে যদি বি ধরি, অনুসিদ্ধান্ত সূত্র আমরা শিখছিলাম A square minus B square equal A plus B into A minus B. আচ্ছা, তাহলে এবার যদি আমরা হচ্ছে A square minus B square সূত্র অ্যাপ্লাই করি কি হবে, A plus B into A minus B, A plus B into A minus B equal eight. আচ্ছা, আমার কোশ্চেনে কিন্তু A square plus A B plus B square মানটা দেওয়া আছে, তাহলে আমরা যদি মানটা মানটা বসাই দিই four into A square minus A B plus B square, just rearrange করছি ইয়াটাকে, সংখ্যাটাকে, ইকুয়াল এইট, চলকগুলোকে শুধু রিঅ্যারেঞ্জ করছি। আচ্ছা দেখো এবার four into A square minus B square plus B square মানটা আমরা বের করতে পারি এখান থেকে, A square minus A B plus B square equal eight by four equal to. তাহলে কিন্তু আমরা এখানে দুটো সমীকরণ পেয়ে গেছি, একটা হচ্ছে A square plus A B plus B square equal four, আর একটা A square minus A B plus B square equal two. A square plus A B plus B square equal four, A square minus A B plus B square equal to. তা দেখো এই দুটো সমীকরণকে এবার যদি আমরা এটাকে এক নং সমীকরণ, একে দুই নং সমীকরণ দিই, এই দুটো সমীকরণকে যদি আমরা এবার দেখো তো যদি যোগ করি তাহলে কি হয়, A square plus A B plus B square equal four, A square minus A B plus B square equal to. এখানে মাইনাস এ বি যেটা আমি যোগ করতেছি তাহলে plus B minus A B cancel হয়ে যাবে, আর এখানে একটা স্কোয়ার একটা square two A square plus two B square equal four plus two equal six. আচ্ছা দেখো এখানে আমি টু কিন্তু কমন নিতে পারি, টু যদি কমন নেই তাহলে হবে two into A square plus B square equal six. এখান থেকে আমরা কিন্তু প্রশ্ন আমার ক নম্বরে বলছি কিন্তু A square plus B square মানটা বাইর করতে, যেটা আমরা এখন ইজিলি পেয়ে গেছি, A square plus B square equal six by two equal three, এটা আমার কাঙ্ক্ষিত আনসার। তাহলে আমরা সুতরাং A square plus B square equal three আমাদের কাঙ্ক্ষিত আনসারটা আমরা পেয়ে গেছি। এবার আমাকে আরেকটা মান বাইর করতে হবে এ বির মান, যেহেতু আমরা A square plus B square মানটা পেয়ে গেছি, আমরা এক অথবা দুই যে কোনো একটা সমীকরণে মান বসে দিই, আমরা কিন্তু ইজিলি এ বির মানটাও পেয়ে যাবো। আচ্ছা এবার এখানে দেখাই, তাহলে মান দেওয়া ছিল A square plus A B plus B square equal four, আর ছিল A square minus A B plus B square equal two. আচ্ছা এবার আমার এইবার হচ্ছে A square plus B square equal আমার মান বের করছে হচ্ছে থ্রি। যে কোনো একটা সমীকরণ আমি বসাই তাহলে আমি ইজিলি আমরা এ বি এর মান পেয়ে যাব। এক নং সমীকরণে A square plus A B plus B square equal four. এবার যদি আমরা চলকগুলো রিঅ্যারেঞ্জ করবো শুধু A square plus B square plus A B, এখান থেকে আমরা A square plus B square মানটা আমরা এক নংয়ে পেয়েছিলাম three plus A B equal four. এবার লেফট হ্যান্ড সাইডে প্লাস থ্রি, রাইট হ্যান্ড সাইডে মাইনাস হবে, A B equal four minus three, সুতরাং এ বি ইকুয়াল ওয়ান। তা আমরা ইজিলি এখান থেকে A square plus B square equal three, A B equal one, easily আমরা মান, মানটা পেয়ে গেছি। এটা হচ্ছে আমাদের পরীক্ষার জন্য, এসএসসি বোর্ড পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষা আসার মতো একটা কোশ্চেন। নেক্সট ভিডিওতে আমরা হচ্ছে চ্যাপ্টার থ্রি পয়েন্ট টু এর আরও কয়েকটা ম্যাথ নিয়ে আলোচনা করব। তার সাথে সাথে আমরা বিভিন্ন টেস্ট পেপারের বিভিন্ন সিকিউ, এমসিকিউ আর শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব। আজ এখন এইটুকু পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী লেকচার ভিডিওতে। আসসালামু আলাইকুম।